তিনজন মিলে নেব।
দেখো বাপু, তিনটেই নাও আর একটাই নাও, 3 শট 6000।
6000? দাদা একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু কম করো।
নাম আমার মন্টু, দাম কম হবে না সন্টু, করার আগে দেখে নেব তোমার নন্টু। তাহলে করতে হবে না, যা যা ফোন রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কথাই। আর আর তুমি তাহলে ছবি পাঠাও আমাকে।
না না, ছবি হবে না, ডাইরেক্ট পছন্দ করে নিবি। রাত 10টার পর লোকেশন পাঠিয়ে দিবি, মাল পৌঁছে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ পুরো নুলে দেবো।
আচ্ছা চল চল, এখন বাড়ি চল, গিয়ে আবার একটু মালিশ করতে হবে।